সূরা মাইদার 77 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল কিতাবু লা তাগলু ফিদ-দীনি গায়রাল হক। হে কিতাবীগণ, সত্যের বিপরীতে দ্বীনের ভিতরে কোনো কিছু প্রবেশ করায়ও না। এই আয়াতে বলেছে হে কিতাবীগণ, লা তাগলু, লা মানে নাই, তাগলু মানে ঢোকানো, ফিদ-দীন দ্বীনের ভিতরে, গায়রাল হক সত্যের বিপরীত। আয়াতের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, এটা যখন নাজিল হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে, নিশ্চয়ই তখন দ্বীনের ভিতরে সত্যের বিপরীতে কিছু কথা নিয়ে তর্ক বিতর্ক সমাজে চলছিল, যার কারণে কিন্তু আয়াতটা নাজিল হয়েছে। কিংবা সেই তর্ক বিতর্ক আল্লাহ রাব্বুল আলামিন মনে করেছে যে এইটা হতে পারে, তাই আয়াতটা দিয়ে আমাদের কিতাবীদেরকে সতর্ক করেছে। তো 1400 বছর পরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দ্বীনের ভিতরে সত্যের বিপরীতে কিছু ঢুকেছে কিনা, এটা একজন কোরআন গবেষক হিসাবে এই জনপদের মানুষের কাছে আমার জানানো কর্তব্য কিনা, আমি সেটা একটু জানাই দিতে চাই। দেখেন, আমার আলোচনা হয়তো অনেক প্রেক্ষাপটে অনেক কিছু শুনেছেন, আজকে আমি অল্প পরিসরে একটা বিষয় তুলে ধরতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের এই দিন সত্য দিন ধর্ম, এর ভিতরে সত্যের বিপরীতে যেটা ঢোকে সেও নিশ্চয় মিথ্যা। আমাদের দিনটা কি সত্য তো? এই সত্য দিনের ভিতরে যেটা ঢোকে, সত্যের বিপরীতে যেটা ঢোকে সেটাই তো মিথ্যা। ন্যায় অন্যায়, তাহলে ন্যায়ের বিপরীতে অন্যায়, ধর্ম অধর্ম, ধর্মের বিপরীতে অধর্ম। তো ঠিক সত্যের বিপরীতে মিথ্যা, সত্য মিথ্যা। তাহলে যে বিষয়টা পবিত্র কোরআনের বাইরে ছিল সেটা ধর্মের বাইরে ছিল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 3 নম্বর আয়াতে বলছে, আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। দিনের ব্যাপারে সমস্ত কিছু এই কোরআনে পরিপূর্ণ দিয়েই তো ফিনিশিং টাচ দেওয়া হবে। তাহলে এখন এই দিনের ব্যাপারে কোরআনের ভিতরে যা কিছু নাই, এইটা যদি আমাদের প্রচলিত ইসলামের ভিতরে থাকে তাহলে ওটা মিথ্যা। লা তাগলু ফিদ-দীনি গায়রাল হক। আমি সেটা একটু বের করে দিই আপনাদেরকে।
সেটা আমি বলবো সূরা বাকারার 136 নম্বর আয়াত। এখানে বলছে নবীদের ভিতরে কোনো বৈষম্য নেই। এখন আমাদের বর্তমান আলেমগণ মিজানুর রহমান আজহারী, ডক্টর জাকির নায়েক, আরো আরো যারা আছে, তারা এই দ্বীনের ব্যাপারে আদম আলাইহিস সালামের দিন ধর্ম একরকম আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তি দিন ধর্ম আর একরকম, এরকমটা প্রকাশ করছে। তা যদি হয় তাহলে সূরা বাকারা 136 নম্বর আয়াতে বলল নবীদের ভিতরে বৈষম্য নেই, তাহলে নবীদের ভিতরে পার্থক্য হয়ে গেল, বৈষম্য হয়ে গেল। আদম আলাইহিস সালামের দিন ধর্ম একরকম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দিন আর একরকম। তাহলে কোরআনে আয়াতটা বলল কেন? আমি একটু বলি, আদম আলাইহিস সালামের সময় যে যে ধর্ম ছিল, যে যে পিরিয়ডে যে যে বিষয়গুলো ছিল, এখন যদি তার থেকে এক কিঞ্চিত বেশি থাকে তাহলে একটা প্রশ্নবিদ্ধ হয়। দেখেন আমি বলি যে আদম আলাইহিস সালামের ভিতরে কোন ধর্ম ছিল, এখন সেটা আছে কিনা, তাহলে আমরা সেটা পরিষ্কার ধরে নিতে পারি। যেমন আদম আলাইহিস সালামের পিরিয়ডে একজন মুমিন হলো আর একজন কাফের। তো আদম আলাইহিস সালামের পিরিয়ডে মুমিন হলো কিভাবে, এটা বিশ্লেষণ করার আগে আমি যদি কাফের হলো কি করে বিশ্লেষণ করি, তাহলে তো মুমিনটা ধরা পড়ে যায়। তো ওই সময়ের মানুষ কাফের হলো কি করে? আদম আলাইহিস সালামের একটা সন্তান, তার কোরবানি কবুল হইল না, যার কোরবানি কবুল হইল সে কি মুমিন? তাহলে সে কাফের। তাহলে ওই পিরিয়ডে কেউ না কেউ কাফের ছিল, সে কাফের হইল কি করে? আমরা জানি কাফের হয় মূর্তি পূজা করে, আমরা জানি কাফের হয় দেবদেবী পূজা করে, আমরা জানি কাফের হয় শরীক করে, নাকি? তো এই আদম আলাইহিস সালামের পিরিয়ডে কোনো মূর্তি পূজা ছিল? দেবদেবীর উপাসনা ছিল? পৃথিবীর কাউকে কোথাও কোনো সেজদা করতে শিরক করেছে? তাহলে ওই লোকটা কাফের হইল কি করে? আদম আলাইহিস সালাম বেহেশতের ভিতর থেকে দেখে এসে বললো আল্লাহ আছে, বেহেশত আছে, ফেরেশতা আছে, আমি দেখে দেখে এসে সাক্ষী দিছি। তার কথার বিরুদ্ধে কেউ গেছে? তাহলে তারা কাফের হইল কি? কাফের হইল ওই কাজে। ইবলিস যে কাজটা করে কাফের, ওই সময় তো কাফের ছিল। প্রথম কাফের কে? ইবলিস। ইবলিস কোন কাজটা করে কাফের হইল? আদম কবাই সেজদা রাখে। তাহলে আদম কবাই সেজদা না করে ইবলিস যেমন কাফের হইল, ওই আদমের কাছে তার সন্তানরা যেমন সেজদা না করে তারাও কাফের হয়ে গেল। তাহলে যারা সেজদা করলো তারা মুমিন।
তো এখন ঠিক আদম আলাইহিস সালামের কাছে সেজদা করে কাফের হয়ে 10 বছর 20 বছর 100 বছর জিন্দেগি পাইল। সে তো নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত করে না, তার সময় তো কিছুই অনুমতি এবারে এরকম কোনো আমল ছিল না। ছিল আদম আলাইহিস সালামের কোন সন্তান কি এরকম ভাবে সে ওই কোরবানি করেছে বা এরকম হজে গেছে নাকি, তারাবি পড়েছে, রোজা করেছে? তাহলে সে একমাত্র আদম কবাই সেজদা করে মুমিন হয়ে 100 বছর 200 বছর জীবিত থেকে মারা গেল, সে জান্নাতে গেল। ঠিক বর্তমানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে সুমাইয়া প্রথম মহিলা মুসলমান, তিনি কিন্তু নবীর হাত আল্লাহর হাত, নবীর পা আল্লাহর পা, নবীর সুরত আল্লাহর সুরত বিশ্বাস করে সেজদা দিয়ে ওই আদম আলাইহিস সালামের পিরিয়ডের ওই মুমিনের সমতুল্য মুমিন হয়ে গেল। উনি 3 দিন পরে আবু জাহেল তাকে কতল করে, তাহলে উনি কোথায় গেল? উনি তো জান্নাতে গেল। এই সময়ের ভিতরে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, শুধু ছিল আদম সেজদা। তাহলে আদম সেজদা মাধ্যমে আদম আলাইহিস সালামের পিরিয়ডের মানুষ যেভাবে মুমিন হয়ে 100 বছর 200 বছর বাঁচার পর তারা ওই আমলের কারণে বেঁচে। আজকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে আদম সেজদার বাইরে 3 দিন পরে ওই সময় যদি জান্নাতে যায়, তাহলে আদম আলাইহিস সালামের ধর্মের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের পার্থক্য হয়ে গেল না? আমরা ইতিহাস থেকে তো জানি যে কলেমা গ্রহণ করার পরে সুমাইয়াকে কতল করল তার এই আবু জেহেল, সে শহীদ হলো না? শহীদ হতো জান্নাতি, শহীদ যদি জান্নাতি হয় তাহলে ওই সুমাইয়া আদম সেজদা না করে জান্নাতে গেল। সে আদম সেজদা না করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা পড়ে জান্নাতে গেল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আদম আলাইহিস সালামের পিরিয়ডে আদম সেজদা না করে একজন কাফের, তাহলে ওই কাফের সে আদম সেজদা না করে, আদমকে সেজদা না করে যদি কাফের হয়, আর সুমাইয়া আদম সেজদা না করে মুমিন হইল, তাহলে দুই পিরিয়ডে দুই ধর্মের ভিতরে পার্থক্য এসে গেল না?
গেল।
আব্দুল ভাই, তুমি বুঝেছো বাপ, সত্যি কথা বলো তো, কথাটা বুঝেছো? তুমি যখন বুঝেছো তাহলে আমার মনে বুঝতে কারো বাকি নাই। মানে আব্দুল ভাই তো লেখাপড়া কম জানে, আপনি তো এসএসসি পাস করেছেন, ডিগ্রি পাস করেছেন, অনার্স মাস্টার্স পাস করেছেন, আপনি ফাজিল পাস করেছেন, আপনি কামেল পাস করেছেন। আব্দুল ভাই কোনো পাসই করেনি। সে যদি কথাটা বুঝতে পারে, আপনি নিশ্চয় বুঝতে পারছেন, কিন্তু আপনি মানছেন না, শুনছেন না, তাই মানছেন। আদম আলাইহিস সালামের পিরিয়ডে আদম কাবায় সেজদা না করে ওই লোকটা কাফের হয়ে দোজখে গেল।
আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে সুমাইয়া শুধু মৌখিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমা পড়ে ওই কলেমার উপর প্রতিষ্ঠিত থেকে জবাই করলো, শহীদ হলো, মৃত্যুবরণ করলো। শহীদ হলে তো সে বেহেশতে যাবে। তাহলে সুমাইয়ার ভিতরে যদি আদম সেজদা না থাকে, সে আদম সেজদা না করে বেহেশতে গেল। আর আদম আলাইহিস সালামের পিরিয়ডে আদম সেজদা না করে একজন কাফের দোজখে গেল, তাহলে নবীদের ভিতরে বৈষম্য এসে গেল না? কাজেই না করাটা তখন যেমন কাফের ছিল, এখনো না করাটা কাফের। তাহলে সুমাইয়া নিশ্চয় কাফের ছিল না, কারণ সে বেহেশতবাসী। তাহলে তার সে কোন আমলের পরে জিহাদ করে মৃত্যু মেনে নিয়েছিল, সে আমলটা ছিল এই আদম সেজদা। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডেও ছিল সেজদা। তা অনেকে বলে যে এই সেজদা বিষয়ে হাসিবুল চিশতি অনেক কথা বলে, আমি অত দূর আর যাবো না, আমার অনেক ভিডিও আছে। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিয়েছে তার প্রমাণ যদি আমি না দিতে পারি, আপনি দেয়নি কথাটা প্রমাণ করবেন। আমি এটা প্রমাণ করতে ব্যর্থই হলাম, আপনি একটু প্রমাণ করে দেখান তো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দেয়নি, এটা একটু প্রমাণ করে দেন। আপনি পারবেন না। কারণটা কি? পারবেন না এই লজিকের কারণে। ইবলিস সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের নামে আর্গুমেন্ট করবে, সূরা নহলের 111 নম্বর আয়াত, যে আমি আদম কাবায় সেজদা না করে আত্মপ্রকাশ সমর্থনে যুক্তি প্রদর্শন করলাম যে আমি সেজদা না করে আমার যদি দোজখ হয়, আবু বকর, উমর, উসমান, হযরত আলী এরা সেজদা না করে যদি জান্নাতি হয়, তাহলে আপনার ন্যায় বিচার ছাড়তে হবে। আল্লাহ ন্যায় বিচার ছাড়বে না, ইবলিসকে ব্যস্ত দেবে না, নবী সাহাবাদেরকেও দোজখে দেবে না। দেবে? নবী যদি সাহাবাদেরকে দোজখে দেয় তাহলে নবীর ইজ্জত থাকবে না। এই জন্য আবার যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী, আবু বকর, উমর, উসমান আদম সেজদা না করে বেহেশতে যায়, তাহলে ন্যায় বিচার থাকে না। আবার ন্যায় বিচার রাখতে গেলে ইবলিসকেও বেহেশত দেওয়া লাগে। আল্লাহ ইবলিসকে বেহেশত দেবে না, কারণ ইবলিসকে বেহেশত দিলে সে বেহেশতের ভিতরে যায় আবার পূর্বের দোজখ বেহেশত থেকে বের করা দেওয়ার আর্গুমেন্ট করে আল্লাহকে দোষী। তাহলে তিনটি কথা মস্তিষ্কে রাখেন, ন্যায় বিচার ছাড়বে না, ইবলিসকেও জান্নাতে দেবে না, আবার নবী সাহাবাদেরকেও দোজখে দেবে না।
এই জন্য যে কাজ না করার কারণে ইবলিস দোজখী হয়েছে, সেই কাজটা করাই নিয়েই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে দোজখ থেকে বাঁচাবে। তাহলে নিশ্চয়ই সে একটাই কাজই, অন্য কাজের তো ওসিলা নাই, সেটা হচ্ছে আদম কবে আল্লাহ কিসে। তাই নবীদের ভিতরে কোনো পার্থক্য নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার আদম সেজদা করেই জান্নাতি, প্রত্যেক নবীর সাহাবারাই আদম কবাই সেজদা করে জান্নাতি। তো বলবেন তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সালাতের হুকুম হইল, আদম আলাইহিস সালামের সেজদার ভিতরে উম্মতের ভিতরে সালাতের হুকুম হইল না, তাহলে এক্ষেত্রে তো পার্থক্য হয়ে গেল। তাহলে কয়টা জিনিসের হুকুম? কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি। এটা তো আমাদের নবীর সুন্নত, নবীর রেখে যাওয়া ধর্ম, আমরা তো অস্বীকার করতে পারবো? এখন আমাকে প্রমাণ করে দিতে হবে হাসিবুল চিশতিকে। আমি হাসিবুল চিশতির কাছে প্রশ্ন রাখলাম, আপনি হাসিবুল চিশতি আমাকে প্রমাণ করে দেন যে নবীদের ভিতরে যখন কোনো পার্থক্য নাই, তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, এই ছয়টা বিষয় এই কোরআনে আসছে। এই কোরআনের ভিতরে দিয়ে যখন এটা প্রমাণিত হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে দেওয়া ধর্মের ভিতরে কলেমা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, হ্যাঁ, কোরবানি আছে। তাহলে আদম আলাইহিস সালামের ধর্মের ভিতরে যদি কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত না থাকে, তাহলে সেখানে তো বৈষম্য এসে গেল। সূরা বাকারা 136 নম্বর আয়াত দিয়ে আপনি আমাদের যেমন আদম সেজদার সারাশি দিয়ে ধরছেন, আমরা তো ওই সারাশি দিয়ে ওই আয়াত দিয়ে ধরতে পারি, ঠিক না কথা? আমি এখন প্রমাণ করে দেব যে আদম আলাইহিস সালামের ওই ভক্তের ভিতরে যিনি একটা সেজদা করল, এর ভিতরে সালাত যদি না থাকে তাহলে সময়ের ভিতরে কি করে থাকলো? ওই যে 3 দিন আগে মারা গেল, মুসলমান কবুল করার পরে 3 দিন পরে মারা গেল, তাহলে আদম আলাইহিস সালামের অতদূর প্রমাণ না করি সময়ের ভিতরে তো প্রমাণ করা যায়, উনি তো 3 দিন পরে ব্যস্ত গেল। এখানে দেখেন, যখন তিনি বাক্য বিশ্বাস করলো, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করলো, কলেমা পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে ওই সময় কলেমায় বিশ্বাসী। এই আদম আলাইহিস সালামের একটা ভক্ত ওই সময়, হ্যাঁ, আদমের হাত আল্লাহর পা আল্লাহর চেয়ার আল্লাহর বিশ্বাস করে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মদ আল্লাহ রসুল, আদম আল্লাহ রসুল বিশ্বাস করলো, কলেমা পড়ল। তারপরে কি হলো? সেখানে সেজদা দিল।
ওই সেজদা না দিলে তো ইবলিস হয়ে যাচ্ছে। যখন সেজদা দিল তখন তার ভিতরে সালাত এসে গেল। সময় যখন সেজদা দিল, সময়ের ভিতরে সালাত কিভাবে আসলো? সালাতের সংজ্ঞাটা কি? What is the definition of the worship according to the Holy Quran? কোরআন মোতাবেক সালাতের সংজ্ঞা কি? সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় ওই কাজটার নাম সালাত যে কাজটা করলে মুনকার নামে শয়তান তানহা হয়ে যায়, বিচূর্ণ হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। তো সুমাইয়া যখন নবীর পায়ে সেজদা দিল, আদম আলাইহিস সালামের ওই ভক্ত যখন আদমের পায়ে সেজদা দিল, তখন শয়তান নামের বস্তুটা তার ভিতর থেকে বেরিয়ে চলে গেল, তার সালাত হয়ে গেল। যখন তারপরে রোজা, যখন তিনি রোজার উদ্দেশ্য কি? আত্মশুদ্ধি, বিকাল সালিম, সালিমত্ব অর্জন করা। যে শয়তান আদমের শরীরের ভিতরে অ্যাডজাস্ট জায়গা নিয়ে উলাইকা হিজবুস শয়তান, সূরা মুজাদালার 19 নম্বর আয়াত, তারা শয়তানের দলভুক্ত হয়ে গেল। তখন ও যখন আদমকে সেজদা করলো, তখন শয়তানটা বেরিয়ে চলে গেল, তার আত্মা শুদ্ধ হলো, সে মুত্তাকি হয়ে গেল। যখন শয়তান ঢোকার কারণে আদম শয়তানের দলভুক্ত হয়ে গেল, উলাইকা হিজবুস শয়তান, সূরা মুজাদালার 19 নম্বর আয়াত, সেই শয়তান যখন সে বেরিয়ে গেল তখন সে মুত্তাকি হয়ে গেল না? আর মুত্তাকি হওয়াটা হচ্ছে রোজার হাকিকত। সূরা বাকারা 183 নম্বর আয়াত দেখো, তুমি তো সিয়াম পালন করো যেন তুমি মুত্তাকি হতে পারো। যখন আদম কবি আল্লাহকে সেজদা করলো, শয়তান থেকে পবিত্র হয়ে গেল, সে মুত্তাকি হয়ে গেল, তার সিয়াম পালন হয়ে গেল। তারপর বলছে যে বুঝলাম হজটা কি? হজটা হচ্ছে জিয়ারত করা, জিয়ারত মানে দর্শন করা। যখন আদম আলাইহিস সালামের ওই সন্তান রসুল সুরতে, আদম সুরতে আল্লাহ বিশ্বাস করলো, সে ওই সুরতে স্বপ্নে আল্লাহ দর্শন করলো, বা ওই সুরতে বাস্তব আল্লাহ বিশ্বাস করে দর্শন করলো না? দর্শন করে যখন ওটা প্রদক্ষিণ করলো তখন সেটা তার হজ হয়ে গেল। সুমাইয়া ওই স্রোতে আল্লাহ দর্শন করেছে, আমার জীবন চলে গেল, আমি আল্লাহর এই পথ ছাড়ব না। তাই সে ওই স্রোতে হ্যাঁ সেজদা দিয়েই হ্যাঁ ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে স্বয়ং আল্লাহ সক্রিয়। সূরা মুজাদালার সূরা আনফালের 17 নম্বর আয়াত, সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াত, ওই সক্রিয় আল্লাহকে দর্শন করলো ওই স্রোতে। এই জন্য সে হজের দরজাশীল হয়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত আল্লাহর সুরত, আদমের সুরত আল্লাহর সুরত, এটা দলিল কি? ওই স্রোতে সেজদার নির্দেশ হয়েছে, যে স্রোতে সেজদার নির্দেশ হয় আনাল মাসজিদুলিল্লাহ, সমস্ত সেজদার মালিক যিনি, ওই চেহারা স্রোতের মালিকও তিনি। এজন্য আল্লাহ নিজ স্রোতে মানুষ তৈরি করলো, ফা সাওয়াকা ফা আদালাকা ফি আইয়ি সুরাত, আমার সমান সমান আল্লাহর আকৃতি সমান সমান করে সামঞ্জস্য করে আল্লাহর আকৃতি যেমন তেমন স্রোতে মানুষ তৈরি করেছে। এজন্য ওই স্রোতে নবীর স্রোতে স্বয়ং আল্লাহ পাকের দর্শন হয়েছে। তাই ওই রসুল স্রোতে আল্লাহ সেজদার মাধ্যমে দর্শন, এখানে তার হজ হয়ে গেল। তারপরে দেখেন যাকাত কিভাবে হলো?
যাকাত তার সমস্ত সত্তা, ইচ্ছা শক্তি সম্পূর্ণ সমর্পিত হয়ে গেল। কিভাবে? যে রসুলের বাইরে আমার আর কোনো ইচ্ছা শক্তি চলবে না। আমার যা ছিল আমি এ যাবৎ পর্যন্ত রসুলের বাইরে, কোরআনের বাইরে যত পাপ করেছি, আমি সেজদার মাধ্যমে সম্পূর্ণ ডিলেট করে দিলাম মস্তিষ্ক থেকে। আজকে থেকে আমি আর পাপ করবো না। পাপ না করার মানসিকতা তৈরি করে মস্তিষ্ক থেকে সমস্ত পাপের ইচ্ছাটাকে ডিলেট করে দিতে যাকাত হয়ে গেল। বলেন কোরবানি, কোরবানিটা হচ্ছে বিসর্জন দেওয়া। আমি এখনো 50 বছর বাঁচব, মনে করেন আপনার 50 বছরের ভিতরে যত আরাম আয়েশ ভোগ বিলাসিতা নাফসানি খায়েশ সমস্ত বিসর্জন দিয়ে দিলাম যে আমি আজকে থেকে কোরআনের পরে, রসুলের পরে, হুকুমের পরে সমর্পিত হয়ে গেলাম, তাহলে আমার আরাম আয়েশ বিসর্জন দেওয়া লাগলো না, তাহলে এটা কোরবানি হয়ে গেল। আমি আগে সিনেমা দেখতাম, আমি আগে সিগারেট খেতাম, আমি আগে অন্যান্য পরিবেশে চলাফেরা করতাম। আমি যখন গুরুর খেলাফত বায়াত গ্রহণের মাধ্যমে আসলাম, তখন আমি ওই ইচ্ছাগুলোকে বিসর্জন দিয়ে দিচ্ছি না, কুঅভ্যাসগুলা মস্তিষ্কের ভিতর থেকে সমস্ত কুঅভ্যাসটা বিসর্জন দেওয়ার মানসিকতা তৈরি করে সেটা দেওয়া, এটার নাম কোরবানি। তাহলে আদম আলাইহিস সালামের পিরিয়ডে এক সেজদার মাধ্যমে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি সব ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিরিয়ডে সময়া সে ওই এক সেজদার মাধ্যমে তার কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছিল। এখন আপনার চিলামালকি গ্রামের আকরাম ওই সেই আদম সেজদা করে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত সে ওইভাবেই পালন করছে। আপনিও করছেন, তাতে আপনার বিরোধ নাই, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের সাথে আদম আলাইহিস সালামের ধর্মের কোনো পার্থক্য নাই। জয় গুরু। আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করেই সকলকে এই কোরআনের অনুশীলনে আসার আহ্বান করি আমার কথা শেষ করতে চাচ্ছি। তবে দুইটা কথা আমি বলে যাই। সেটা হচ্ছে অনেকেই বলছে যে হাসিবুল চিশতি আদম সেজদার ওয়াজ করছে, এই আদম সেজদা করাটা শিরক। আমি এখানে আরেকটু বলি, আদম সেজদা করা শিরক না, কারণ সমস্ত সেজদার মালিক তো আল্লাহ। তাহলে তুমি যেখানে যে অবস্থায় সেজদা করো ওটা আল্লাহর কাছেই যাচ্ছে। কারণ সূরা রাদের 15 নম্বর আয়াতে বলছে যে আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে, ইচ্ছায় বা অনিচ্ছায়। তাহলে সেজদা নামের বস্তুটা আল্লাহর বাইরে কি যাওয়ার কোনো সুযোগ আছে?
না না।
আর এই জন্য সেজদা করার ভিতরে শিরক নাই, বরং না করার ভিতরে শিরক, না করার ভিতরে কাফের। কারণ ইবলিস ওই সেজদা না করি কাফের। আর আপনি যখন ওই সেজদা করবেন না তখন আপনি ইবলিসের সমর্থন করেন, ইবলিসের সমর্থিত দলে থাকাই শিরক।
অনেকেই বলেন যে আত্মসমর্পণ, আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। তাহলে আমি আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। আমি যদি আমার গুরু নিজামের কাজ করেছি বা মানুষের কাছে, এটা মিথ্যাই গেল না? আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে, আল্লাহর কাছে, আল্লাহর বাইরে আত্মসমর্পণ করার কোনো সুযোগ থাকে না। যদি থাকে তাহলে সূরা রাদের, সূরা ইমরানের 83 নম্বর আয়াতটা মিথ্যা হয়। অনেকেই বলে যে তোমরা এই যে আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বাদ দিয়ে জয়গুরু বলছো। জয়গুরু বলে এটা একটা প্রশংসা, জয় মানে প্রশংসা না। সূরা আল ফাতহের 1 নম্বর আয়াতে ইন্না ফাতাহনা লাকা ফাতাম মুবিন, আল্লাহ বলছে নিশ্চয়ই তোমার মহা জয় হোক। তাহলে জয় তো একটা প্রশংসা, জয় কি জয়গুরু দিয়ে আল্লাহর প্রশংসা করছি, তা আল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসার মালিক যদি আল্লাহ হয়, তো জয় গুরু দিয়ে যদি প্রশংসা করার সুযোগ থাকে তো সেই প্রশংসা তো আল্লাহরই হচ্ছে গো। আল্লাহর বাইরে কি কোনো প্রশংসা করার কেউ মালিক আছে? তো পারবে? সূরা হাদীদের 1 নম্বর আয়াত দেখো, আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহ পাকের পবিত্রতা মহিমা প্রশংসা করে। এই আসমান জমিনের ভিতরেই তো আমি জয়গুরু বলছি, তাহলে এই জয়গুরু কথাটাও ওই আল্লাহর দিক বরাবরই যাচ্ছে। আমি তো আর কৃষ্ণ জয় দিচ্ছি না, আমি তো আর জয় রাধা বলছি না, হ্যাঁ আমি জয় ভগবান বলছি না, আমি তো জয় গুরু বলছি। গুরু যদি আল্লাহ হয়, গুরু যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, তাহলে গুরুর জয় তো সে আল্লাহর জয় হচ্ছে। এই জন্য আমাদেরকে যা কিছু করছি কোরআন মাফিক করলেই টোটাল দিনই ব্যবস্থার ভিতরে থাকা হচ্ছে। টোটাল দিনই ব্যবস্থা মানে আল্লাহ দিনই ব্যবস্থার ভিতরে থাকা হচ্ছে। আমরা যখনই এই কোরআনের বাইরে চলে যাচ্ছি তখনই দিনই ব্যবস্থাপনার বিপরীতে যাই শিরক করছি। তাহলে জয়গুরু বলাও শিরক নয়, আদম কবে আল্লাহকে সেজদা করাও শিরক নয়, বা এরকম ভাবে একজন রসুলের কাছে আত্মসমর্পণ করাও শিরক নয়, বরং সেজদা না করাটাই ইবলিসের অনুসরণ করা, আর ইবলিসের অনুসরণ করাটাই শিরক। আর আদম কবে আল্লাহকে সেজদা না করাটাই হচ্ছে এক জায়গায় আল্লাহকে সেজদা না করা, সেজদা করার ভিতরে কোনো অপরাধ নেই, কারণ সমস্ত সেজদার মালিক তো আল্লাহ, আমার নিয়ত আল্লাহ। তাহলে সেজদা করার ভিতরে কোনো শিরক করার সুযোগ নাই, বরং না করার ভিতরে শিরক হয়ে যাচ্ছে, না করা অপরাধ হয়ে যাচ্ছে। এজন্য আমি বলতে চাচ্ছি যে টোটাল তিনি ব্যবস্থাপনার সূত্র হচ্ছে এই আদম সেজদা। এখানে না এসে আপনি ঘোরাঘুরি যত করবেন তখনই কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে লা তাগলু ফিদ-দীন গায়রাল হক, সূরা মাইদার 77 নম্বর আয়াতের তাফসীরটা হচ্ছে এই যে আদম সেজদা বহির্ভূত সমস্ত আমল দ্বীনি ব্যবস্থাপনায় সত্যের বিপরীতে ঢুকানো হয়েছে কিতাবীদের ষড়যন্ত্রে। এই জন্য সূরা ইমরানের 24 নম্বর আয়াতে বলছে যে সেদিন দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে। তা আপনি প্রবঞ্চিত হবেন, এই আদম সেজদা বাইরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচটা পুরস্কার পাবেন, এটা মিথ্যা প্রবঞ্চনা, ধোকায় বলতে হবে। আপনি আদম সেজদার বাইরে জান্নাতে গেলে ইবলিস জান্নাতের দাবিদার হয়ে যায়। এজন্য মান্দাপুকা মানজিলুকা মানাজার আজুলুন, তিনটি প্রশ্নের মাধ্যমে কবরে ইমান পরীক্ষা করা হবে। আপনি এটা মুখস্থ করে করে গেলেন, ওটা কবরে প্রশ্ন করাই হবে না, কারণ এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। আপনি ওটা মুখস্থ করে রাখলেন, কিন্তু আপনি সেটা সে প্রশ্ন পরীক্ষায় আসলো না, আসলো আদম সেজদা, সূরা কালামের 82 83, এখানে প্রবঞ্চিত হবেন। এরকম ভাবে অনেক কথা আছে আমার ইউটিউবে ভিডিও চিত্রের ভিতরে আপনি পাবেন। সংক্ষিপ্ত পরিসরে আমি যেটা বলতে চাচ্ছি, আমি এই চিলাপালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই ফিল্ডে দাঁড়িয়ে আজকের ওয়াজ করছি। আমি একসময় এই চিলাপালকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলাম। তো কাজেই সেই অবধি আপনার থেকে যদি এই গ্রামের কোনো মানুষের থেকে যদি আমি একটু কম বুঝতাম, তাহলে সরকার আমার আপনার স্কুলে প্রধান শিক্ষক বানাইতো না। আমি সেই হাসিবুল চিশতি কোরআনের গবেষণা নিয়ে অ্যারাবিকের পরে মাস্টার ডিগ্রি করে এসে কোরআন গবেষণা করে আপনাকে যে সত্য দিছি, আপনি সেটা না মানলে হয়ে যাবেন কাফের। আর আপনার যদি ক্ষমতা থাকে হাসিবুল চিশতিকে মিথ্যা প্রমাণ করেন, I can challenge all over the world, পৃথিবীর সকল মানুষকে কোরআন দিয়ে হাসিবুল চিশতিকে বাতিল প্রমাণ না করা পর্যন্ত আমার সাথে যারা যারা বিরোধ করছেন তারা একজন কোরআনের সাথে বিরোধ করার কারণে কোরআন মানে একজন ব্যক্তির সাথে বিরোধ করে আপনি কাফের হয়ে যাচ্ছেন। কাজেই না মানতে পারেন, জানেন, মানেন, বিরোধিতা করেন না। আপনার এই অজ্ঞানতার কারণে সত্যের সাথে আপনি বিরোধিতা করে কাফের হয়ে যাচ্ছেন। আপনি জানেন না, জানতে চেষ্টা করেন, মানতে পারবেন। আর আপনি চেষ্টা না করবেন, মানবেন না, জানবেন না, আপনি একজন সত্য ধার্মিক লোকের সাথে, সত্য পথের মমিনের সাথে বিরোধিতা করে আপনি কাফের হয়ে যাবেন। তো যাই হোক, সংক্ষিপ্ত পরিসরে আমার কথা এখানে শেষ করে আমার কথা সকলের প্রতি অনুরোধ করে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার চিলাপালকি গ্রামের এই স্কুল ফিল্ডে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কমাই সেজদার মধ্যে এই সত্য ধর্মে আসার আহ্বান করে নবীদের ভিতরে কোনো বৈষম্য নেই এই আয়াতের প্রেক্ষাপটে আমি সকলকে দিনের ভিতরে যেতে অতিরিক্ত যা কিছু ঢুকেছে এগুলো বর্জন করে সত্য ধর্ম আদম সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।